নমস্কার। KRISHNAGAR RUPKATHA-র পক্ষ থেকে আয়োজক সংস্থা তেহট্ট লালন এবং উপস্থিত সুধী দর্শক মণ্ডলীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাদল সরকারের নাটক বাঘ। নির্দেশনা তৃষিত মৈত্র। নাটক বাঘ।
চল চল। আহ আহ ও ব্যাস, কবজা ফতে কামাল। কি কি বলবে বলো বলো, বলে বলো। হ্যাঁ, মুখ বাঁধা, কথা বলবে কি করে? হ্যাঁ, কথা কথা না কথা। আচ্ছা, কি কথা বলবার আছে শুনি? হ্যাঁ, কটা কথা জানো? শুধু বক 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 কল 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 ভ্যাট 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 ভ্যাট। এই তো জানো, এই তো জানো কথা। কি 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 বলো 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 বলো। মুখ খুলে দেবো, চেঁচাবে? হাত খুলে দেবো, আঁচড়াবে? পা খুলে দেবো, পালাবে? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বিলকুল কিচ্ছু হবে না। এই ঘরটা কি জানো? বাঘের গর্ত, বাঘের ডেরা, বাঘ, ব্যাঘ্রাচার্য, মহাশার্দুল, শের খাদা tiger, the royal Bengal tiger. তাই এখানে চেঁচালে কিচ্ছু হবে না ম্যাডাম। ত্রিসীমানায় একটিও লোক নেই, আরো আট ঘন্টা থাকবে না। সারা তল্লাটে একটা জ্যান্ত প্রাণী, বাঘ, হুম, শের খাদা টাইগার। তুমি এখন আমার হাতের মুঠোর মধ্যে, খাবার মধ্যে, তোমাকে নিয়ে যা খুশি তাই করব, যা ইচ্ছে তাই। হুম, তোমার এই সাজানো গুছানো সাবধানে দিয়ে রাখা শরীরটাকে থাবা দিয়ে, নখ দিয়ে আঁচড়ে আঁচড়ে। Stop it, stop it, stop it, stop it! একদম কথা নয় আর। That's better. That's better. কি মুখ খুলে দেবো, আবার কাঁদবে? কথাটা মনে থাকবে ঠিক? আবার কেউ কেউ করলেই না
আমার হাতটা খুলে দাও,
হাতটা খুলে দেবো।
বড় লাগছে, প্লিজ খুলে দাও হাতটা, প্লিজ খুলে দাও, প্লিজ প্লিজ খুলে দাও।
বড় লাগছে না? লাগছে, খুব লাগছে।
লাগছে না?
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
হ্যাঁ? ছেড়ে দেবো না, ছেড়ে দেবার জন্য ধরে এনেছি তোমাকে, ছেড়ে দেবার জন্য অন্ধকার নির্জন গলিতে ঘাপটি মেরে বসেছিলাম, কাপড় নিয়ে দড়ি নিয়ে ঘাপটি মেরে বসে রইলাম, ঘাড়ে করে এই ভারী বোতলখানি বয়ে আনলাম সব ছেড়ে দেবার জন্য। কি বলো? হ্যাঁ, এই পায়ে পড়ি, পায়ে পড়ি, পায়ে পড়ি, পায়ে পড়ি।
আমাকে ছেড়ে দাও, তোমার দুটি পায়ে এই নাও, এই নাও, এইখানে আমাকে ছেড়ে দাও।
এটা কি টাকা? আমাকে টাকা দেখাচ্ছ, টাকা দেখাচ্ছ আমাকে?
আমার কাছে ওই হাজার টাকাই ছিল, বিশ্বাস করো আমার কাছে আর টাকা নেই।
হাজার টাকাই ছিল,
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দিলে আমার স্বামীকে বললে সে অনেক টাকা দেবে,
অনেক টাকা দেবে। কত টাকা দেবে?
দশ হাজার টাকা দেবে,
দশ হাজার,
কুড়ি হাজার টাকা,
কুড়ি হাজার,
তিরিশ, না না চল্লিশ, না না পঞ্চাশ হাজার টাকা দেবে।
তিরিশ, পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার টাকা দেবে, পঞ্চাশ।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে।
পড়ে যাবে না, পড়ে যাবে না।
পায়ে ভীষণ ব্যথা করছে, ছেড়ে দাও, খুব ব্যথা করছে।
করুক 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 করুক, লাগুক,
আমি পালাবো না, কথা দিচ্ছি কিন্তু।
আমি পালাবো না, কথা দিচ্ছি। এই বারান্দা সিঁড়ি উঠোন পাঁচিল পেরিয়ে পালাবার মুরত আছে তোমার? হ্যাঁ, মুরত আছে?
তবে কেন তুমি
চাপ পালাবে, পালাবে। কত পালানেওয়ালা দেখলাম, আমার কাছ থেকে পালাবে, অত সোজা।
আমাকে ছেড়ে দাও না, আমাকে ধরে রেখে কি করবে তুমি?
কি করবো, কি করবো তোমার এই নরম তুলতুলে শরীরটাকে নিয়ে?
না না না, ওরকম করে বলো না।
আমি কিরকম করে কথা বলবো তা তুমি ঠিক করে দেবে। আমি কে তা তুমি জানো?
বাঘ,
ইয়েস, বাঘ, Sher Khada tiger, the royal Bengal tiger.
আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাবো, অনেক রাত হয়েছে, আমার স্বামী হয়তো ভাববে।
স্বামী ভাববে, স্বামী শালা এতক্ষণ কোন মেয়ে ছেলের বাড়ি গিয়ে পড়ে আছে তার।
না, কখনো না, ও মোটেও এরকম কাজ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, জানা আছে, জানা আছে। তোমাদের এই স্যুটটাই লিপস্টিক মার্কা জানোয়ারগুলোর বেলাল্লাপানা জানতে কিছু বাকি নেই আমার।
তুমি যেরকম ভাবছো আমরা মোটেই সেরকম জাতের লোক নই।
তবে কিরকম জাতের শুনি? হ্যাঁ, কিরকম জাতের? প্রতি শুক্রবার রাত নটার পর ওই নির্জন পাড়া দিয়ে ফেরো কোন দেবতার পুজো দিয়ে?
প্রত্যেক শুক্রবার, প্রত্যেক শুক্রবার মানে মানে তুমি এর আগেই আমাকে
হ্যাঁ, ইয়েস ম্যাডাম, জি ম্যাম স্যার। প্রতি শুক্রবার রাত নটা, সাড়ে নটা, কখনো কখনো দশটার পর ওই নির্জন পাড়া দিয়ে খুট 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 করে এদিক ওদিক চাইতে চাইতে চোরের মতো।
চোরের মতো?
হ্যাঁ,
না না, চোরের মতো নয়, ওই গলি দিয়ে অত রাত্রে আমার একা আসতে ভয় করে বলে ওইভাবে ফিরি।
ভয় করে তত রাতে গলি দিয়ে যাও কেন?
আসলে আমরা অফিসের মেয়েরা মিলে একটা মহিলা সমিতি খুলেছি, তারই মিটিং হয় প্রত্যেক শুক্রবার, সেই জন্যই।
যে মেয়ে মহিলা সমিতি করে সেই মেয়ে ওই রাতে ওই অন্ধকার গলি দিয়ে যায় না।
কিন্তু ওটাই যে আমার বাড়ির শর্ট।
এই কোথায় যাচ্ছ? চুপ করে বসো, চুপ করে বসো।
ব্যাগের রুমাল, ব্যাগের রুমালটা ছিল, মুখটা একটু মুছতাম।
মুখটা মুছবে না, মুখটা মুছবে, মুখটা মুছবে। নাও না নাও, মোছো মোছো, এটা হয়নি, এটা নাও, মোছো মোছো মোছো, রং লাগাও, পাউডার মাখাও, মাখো মাখো মাখো, আমি দেখি, মাখো, হ্যাঁ রং লাগাও, পাউডার মাখো,
আমি একটু জল খেতাম,
জল খাবে।
বড় তেষ্টা পেয়েছে, একটু জল খাবো।
আচ্ছা তোমার আর কিছু চাই বলো তো? একটু চা করে এনে দেবো? হ্যাঁ, খিদে পেয়েছে, খাবার করে এনে দেবো?
না না না, শুধু একটু জল খেতাম, মানে গলাটা একেবারে শুকিয়ে।
নিজে নিয়ে খাও, আমি তোমার চাকর নই। জলের
আচ্ছা বেশ, কোথায় আছে বলো?
ওই তো ওইদিকে।
আচ্ছা ঠিক আছে।
এই বসো, চুপ করে বসো।
তুমি
Shut up! এই কোথায় যাচ্ছিলে?
না না, কই কোথায়?
পালাচ্ছিলে?
না না, পালাবো কেন?
আমি বাঘ হচ্ছি ঘাস খেয়ে না?
না না, আমার ওই ব্যাগটা মাটিতে পড়ে আছে দেখে আমি কুড়িয়ে রাখছিলাম।
হ্যাঁ, এতক্ষণ তো ইজ্জত বাঁচানোর জন্য কুড়ি হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার হাঁকছিলে, আর এখন ভাবলে যে ওই হাজার টাকাটাও যদি বেঁচে যায় ইজ্জতের সঙ্গে নাকি?
না না, আমি সত্যি ব্যাগটা মাটিতে পড়ে আছে দেখে কুড়িয়ে রাখছি।
Stop it! Loose lipstick মার্কা মেম সাহেবের ইজ্জত আর সতীত্ব।
এই দেখো, তুমি বারবার একই কথা বলো না।
তুমি যেরকম ভাবছো সেরকম কিন্তু একদম নয়। দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। হে এই যে, এই যে দেখো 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 না, দেখো এখানে কোথাও লিপস্টিক আছে?
এই তো, এই তো,
তুমি দেখো না একবার। আমি তো লিপস্টিক ব্যবহার,
এটা কি?
এটা এটা তো পাউডার। আর পাউডার লাগালে কি হয়েছে? পাউডার তো সব মেয়েরাই লাগায়, আর কত ছেলেও তো পাউডার।
এই, আমি ছেলে নই, আমি বাঘ। কথাটা মনে থাকে যেন।
তা আমি তো তোমার কথা কিছু বলিনি।
কারোর কথাই বলতে হবে না তোমাকে, চুপ করে থাকো। কথা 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 কথা। Hollow men, stuffed men, leaning together, headpiece filled with straw, real good straw, going round and round the marble bush. কথা কি বলো, কথার মানে বোঝো?
কেন বুঝবো না?
হলো মেন স্টাফড ম্যান কার কবিতা জানো?
না।
It's a tale told by an idiot, full of sound and fury, signifying nothing, nothing. কে লিখেছে জানো?
হ্যাঁ এটা জানি, ও শেক্সপিয়ার ম্যাকবেথ আমাদের বিয়ে কোর্সে ছিল।
বিএ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি বিএ করেছো? পাশ করেছো? অনার্স ছিল?
না মানে pass course.
Pass course, degree, college. আচ্ছা আচ্ছা, তোমার কটা ইংরেজি কবিতার নাম জানো বলো তো? কটা ইংরেজি কবির নাম জানো?
ইংরেজি কবি?
হুম,
হ্যাঁ বলছি দাঁড়াও। ওই তো Shelley, Keats, Wordsworth, Byron আর
Yeats, Auden,
না
Mayakovsky, Dylan Thomas, T S Eliot.
হ্যাঁ টি এস এলিয়টের নাম শুনেছি, সত্যি শুনেছি।
প্রচুর শুনেছ, প্রচুর শুনেছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যে তুমি যে বিএ পড়তো, তোমাদের বিএতে কি কি সাবজেক্ট ছিল?
ওই তো ইকোনমিক্স আর হ্যাঁ
ইকোনমিক্স না, ইকোনমিক্স, ইকোনমিক্স। কিনস পড়েছো?
হ্যাঁ পড়েছি, মানে ওই
মানে ওই নোট পড়েছো? প্রোডাক্টিভ ফোর্সেস, প্রোডাকশন রিলেশনস মানে বোঝো?
প্রোডাকশন রিলেশন তো বলছি, প্রোডাকশন রিলেশন, প্রোডাকশন রিলেশন।
হুম, ছাই বোঝো, কচু বোঝো, কচু বোঝো। দস্তয়েভস্কি পড়েছো?
না, তবে নাম শুনেছি।
হ্যাঁ, নাম শুনেছো, হ্যাঁ নাম শুনেছো। ওই নোট মুখস্থ করে খাতায় উগরে পাশ করেছো। কিচ্ছু জানো না, কিচ্ছু বোঝো না।
তা আমি কি বলেছি নাকি আমি সব জানি?
এই থামো তো, হ্যাঁ, আমাকে আমাকে ডিগ্রি দেখাচ্ছে।
ডিগ্রি দেখাচ্ছি? এই আমি কি সেধে বলেছি আমি বিএ পাস?
এই শোনো, আমি বিএ পাশ করিনি, আমি বিএ পাশ করিনি, আমি কলেজেই পড়িনি, কলেজের চৌকাঠ মারাইনি আমি। তোমাদের এই বিএ, এম এ, ডিগ্রি, ডিপ্লোমার না আমি থোড়াই পরোয়া করি।
কিন্তু তুমি তো অনেক পড়াশুনো করেছো।
হ্যাঁ পড়েছি, পড়েছি। এসো ঠিক এসো, এটা দেখেছো, দেখেছো? মাইনের অর্ধেক টাকা দিয়ে বই কিনি আমি।
তুমি চাকরি করো?
হ্যাঁ করি, তাতে তোমার কি?
তোমার কেউ নেই?
এই আমি বাঘ, বাঘের কেউ থাকে? বাঘ একা থাকে, বাঘ থাপা পেতে ঘুরে বেড়ায়।
আমি শুধু তোমাকে জিজ্ঞাসা করছি, একটা কথা জিজ্ঞাসা।
Shut up, shut up, shut up, shut up, shut up, shut up.
চাকরি করতে যাও কথা, রাস্তায় যাও কথা, চায়ের দোকানে যাও কথা, সিনেমায় যাও, থিয়েটারে যাও কথা, মানে নেই, অর্থ নেই, শুধু কথা কথা কথা। আসল কথা আছে না, এই যে সব বইয়ে, হ্যাঁ এসব বইয়ে যারা সত্যিকারের বিদ্বান তারা জানে কথা। বড় বড় পণ্ডিত, কলেজের ইউনিভার্সিটির প্রফেসর তারা জানে, কিন্তু শালারা বলে না, বলতে চায় না। এই তোমার মতো তোমার মতো মোটা মাথা বোধমরা ছাত্রছাত্রীদের জন্য বলতে চায় না, নোট দিয়ে দেয়, বলে মুখস্থ কর, মুখস্থ কর। আমি কলেজে পড়লে না দেখিয়ে দিতাম, শালাদের কথা বলিয়ে ছাড়তাম, পেটে বোমা মেরে আসল কথা বের করে দিতাম।
আচ্ছা, তুমি কলেজে পড়লে না কেন?
তো তোমার কি, তোমার বাবার কি?
না না মানে আমি
আমি ঘেন্না করি, আমি ঘেন্না করি তোমাদের ওই কলেজকে। তো তো কলেজ, কলেজ।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কলেজে কিচ্ছু পড়ায় না, কিচ্ছু শেখায় না। আমরা সবাই নোট মুখস্থ করে করে না বুঝে না শিখে। আচ্ছা আচ্ছা, সবটাই কি কলেজের দোষ? আমরা কি কখনো জানতে চেয়েছি, শিখতে চেয়েছি? এই যে এই যে তুমি এতগুলো বিদেশি কবির নাম করলে, কই আমরা তো কখনো। এই জানো, আমাদের কলেজে একজন প্রফেসর ছিলেন, লতিকা, তিনি কিন্তু প্রায় বলতেন বলতেন যে সিলেবাসের বাইরেও অনেক কথা জানবার আছে, অনেক কথা। তুমি বলছিলে না আসল কথা, তিনি কিন্তু বলতেন, জানো, বলতেন জীবনটাকে ঠিক সিলেবাসে বাঁধা যায় না, জীবনটা আরো বড় একটা জিনিস, বিরাট বড় একটা জিনিস। আরো কত সব ভালো ভালো কথা বেশ সুন্দর করে বলতেন, কিন্তু তখন অবশ্য ভালোও লাগতো, কিন্তু জানো কিছু বুঝিনি বোধহয় তখন।
জীবন, জীবন একটা জঙ্গল, যত সব বুনো জানোয়ার পা টিপে টিপে ঘুরে বেড়াচ্ছে, ভয়ে ভয়ে, চোরের মতো কখন শিকার হয়ে যায় এই ভয়ে, চোরের মতো।
না না, জীবনটা ঠিক ওরকম নয়।
আলবাত ওরকম কয়েকটা হিংস্র মাংসাশী জন্তু আর বাকি সব হরিণ, ছাগল, খরগোশ।
না না, এ তুমি তো ঠিক কথা বলছো না।
হ্যাঁ, তুমি তো নানা করবে, তুমি তো হরিণ, ছাগল, খরগোশের দলে।
কিন্তু আমি বাঘ, আমি শিকার হই না, আমি শিকার করি। এই যেমন তোমাকে করেছি, থাবা পেটে কুড়ি মেরে এক লাফে।
কিন্তু আমি তো তোমার প্রথম শিকার না।
কে বললে?
কেন? তুমি তো প্রত্যেক শুক্রবার ওই গলিতে আমার জন্যই যাও।
মোটেই শুক্রবার নয়, প্রত্যেক দিন রাত্রে আমি গলিতে ঘাপটি মেরে থাকি। তিন মাস ধরে প্রতিদিন নটা থেকে এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা।
তো ওই গলি দিয়ে বুঝি আমি ছাড়া আর অন্য কোনো মেয়ে যায় না?
হ্যাঁ যায়, অনেক মেয়ে যায়, ওই বস্তির অনেক মেয়ে, ছোট বড় বুড়ি অনেক মেয়ে।
তাহলে তাদের কাউকে শিকার করোনি কেন?
তাদের কিছু নেই, তাদের ভয় নেই। তাই বলে ভেবো না তাদের বয়স বেশি, তারা দেখতে খারাপ। তোমার চেয়ে অনেক কম বয়স, তোমার চেয়ে অনেক ভালো ভালো দেখতে মেয়েকে আমি গলি দিয়ে যেতে দেখেছি, কিন্তু কিন্তু তারা বাঘের শিকার নয়, তারা গিরগিটি, লিকলিকে গিরগিটি।
আচ্ছা, তুমি শিকার খোঁজো কেন?
খুঁজি মানে শিকার করি, শিকার করেছি।
আচ্ছা বেশ করেছো, কিন্তু কেন?
ঠিক আছে,
মানে এই যে ধরো আমরা সব হরিণ, ছাগল, খরগোশ, আমরা সবাই শিকার হচ্ছি, কিন্তু তুমি শিকার করো কেন?
কেন? তোমরা সব মূর্খ, তাই তোমরা শুধু কথা বলো, বক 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 করে কথা বলো। আমিও কথা বলি, বক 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 করে কথা বলি। এই যে এইসব বই, এইসব বই, এখানেও কথা, দামি কথা, আসল কথা, কিন্তু কথা কথা কাজ নয়। কাজ চাই, বুঝলে? কাজ চাই, কাজ,
কি কাজ?
যে কোনো কাজ, যে না না যে কোনো নয়, যে কোনো নয়, এই এখানে টুকটাক, এখানে খুটখাট, এইরকম কাজ নয়। এমন কাজ যাতে যাতে কাজ হয়।
কি কাজ?
বলছি তো কি কাজ, ঢুকছে না মোটা মাথায়।
সেটা তো তুমি প্রথম কাজটা বললে, তাতে আবার কি কাজ হয় আমি সেইটা জিজ্ঞেস করছিলাম।
এমন কাজ যাতে আগুন জ্বলে ওঠে, দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। একটা মানুষের একটা কাজ আগুন জ্বলা কাজ,
আর আগুন জ্বললে কি হবে?
পুড়ে ছাই হয়ে যাবে গোমূর্খ কোথাকার।
বাহ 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 বাহ, এটা আবার কি ধরনের কাজ হলো শুনি?
তাহলে কিরকম কাজ করবো? হ্যাঁ, তোমার মতো, তোমার মতো সিনেমা দেখবো, হ্যাঁ, রং লাগাবো, পাউডার ঘষবো, জামা কাপড় কিনবো, হ্যাঁ।
তা আমি বুঝি সেই সব ছাড়া আর কিছু করি না।
কোন ঘন্টাটা তুমি করো শুনি?
কেন? আমি একটা চাকরি করি।
চাকরি? হ্যাঁ, চাকরি।
চাকরির একটা কাজ হলো, চাকরি হলো জাঁতা জাঁতা, ঘর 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 জাঁতা। আরে আমরা কি বলতো, মুঠো মুঠো দানা পিষে পিষে কি তৈরি হচ্ছে বলতো?
কি?
ছাতু ছাতু সাত্তু।
আচ্ছা ধরো এই যে আমি মহিলা সমিতি করি।
হ্যাঁ? মহিলা সমিতি গোষ্ঠীর পিঞ্জি বলে, এই যে আমি নাগরের বাড়ি যা।
আহ কি বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলো তুমি, এরকম করলে কথা বলা যায়?
এই তোমাকে আমার সঙ্গে কথা বলবার কে মাথা দিব্যি দিয়েছে শুনি?
তা তখন থেকে কে কথা বলছে শুনি? তুমি তো তখন থেকে বলছো এ কাজ করো সে কাজ করো, আগুন জ্বালো, ছাই হও, খালি নিজেই বক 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 করছে। কি কাজ নিজে বোঝাতে পারে না ঠিক করে?
এই তোমাকে বুঝিয়ে কি হবে শুনি?
তুমি নিজে বুঝেছো, ছাই বুঝেছো, ওই খালি মোটা মোটা বই পড়েছো, আর কি কাজ জিজ্ঞাসা করলে আগুন জ্বলবে, ছাই হবে, ওই ওই ছাই হবে।
আমি বাঘ বুঝেছি। এই দেখো তুমি কিন্তু বাঘ।
আচ্ছা তুমি আজ অব্দি কোন কাজটা করেছো বলতে পারবে?
আমি স্বীকার করেছি আমি বাঘ।
মানে তুমি বাঘ কেন হয়েছো? মানে তুমি শিকার খোঁজো কেন? তুমি তো কোনো মেয়েকে সহ্যই করতে পারো না।
পক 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 কল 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে।
আচ্ছা তুমি আজ অব্দি কোনো মেয়ের সঙ্গে মিশেছো? কোনো মেয়েকে ছুঁয়েছো?
এই বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে।
চলে যাব?
Get out, get out of here.
এই ছেড়ে দিচ্ছ আমায়?
হ্যাঁ হ্যাঁ, গেট আউট, গেট আউট।
ঠিক আছে চলে যাচ্ছি,
যাও,
আমি যাচ্ছি,
হ্যাঁ যাও যাও,
আমি যাচ্ছি কিন্তু।
হ্যাঁ যাও যাও, গিয়ে স্বামীর পাশে গিয়ে শুয়ে থাকো গে। আর কিছু মিথ্যে কথা বানিয়ে বলো, না হলে যদি ঘরে না নেয়।